নমস্কার, সুপ্রভাত সবাইকে। আমি অদিতি একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমি আপনাদের বলতে চাই, যেটা হলো যে ফেসবুক আমাদের একটা নতুন প্ল্যাটফর্ম দিয়েছে, যেখানে আমরা মানুষের সাথে মানুষের সম্পর্ক তৈরি করি, নতুন মানুষের সাথে বিভিন্ন রকমভাবে আমরা অ্যাটাচড হই, বিভিন্ন জায়গার কথা জানতে পারি। খুবই ভালো জিনিস, অত্যন্ত ভালো জিনিস। এবং সেখান থেকে আরও একটা ভালো জিনিস কি, আমরা কিছুটা আর্নিংও করতে পারি। আচ্ছা, কিন্তু এর একটা জিনিস আমি ফিল করেছি আজ কয়েকদিন ধরে, যেটার জন্য আমার সমস্ত কিছু লাল হয়ে আছে, ড্যাশবোর্ড লাল হয়ে গেছে। তো যেটা হলো, আমি সময় দিতে পারছি না, কয়েকদিন ধরে ফেসবুকে সময় দিতে পারছি না, কারণ আমার যে পরিবার আছে, যেটা আমার নিজের পরিবার আছে, ওখানে সময় দিতে গিয়ে আমি ফেসবুকে সময় দিতে পারছি না। দুটো আলাদা জগৎ, একটা হচ্ছে নিজের পরিবার, একটা হচ্ছে ফেসবুকের পরিবার। এখন আমি যেটা ফিল করেছি যে এই ফেসবুক নিশ্চয়ই ভালো, অবশ্যই ভালো, কিন্তু এই ফেসবুককে সময় দিতে গিয়ে নিজের যে কাজের জায়গা, নিজের পরিবারের জায়গা, সেটাকে আমরা কখনো ডিপ্রাইভ করতে পারি না, ডিপ্রাইভ করতে পারি না। এখানে আমার বলে নয়, এখানে প্রত্যেকের ফ্যামিলি আছে। আমার মতে সবাইকে আগে নিজের ফ্যামিলিকে সময় দিতে হবে, তারপর ফেসবুক। কারণ তুমি যদি নিজে ভালো না থাকো, তোমার পরিবার যদি নিজে ভালো না থাকে, তুমি অপরকে ভালো রাখবে কী করে, তাই না? তো এখানে সবাই যেরকম রাত দিন পড়ে আছে, সেটা অবশ্যই তোমরা করো, আমার এইটুকুই বলার, অবশ্যই তোমরা করো, কিন্তু নিজের পরিবারকে যথেষ্ট সময় দিয়ে, নিজের পরিবারকে বঞ্চিত করে তোমরা কিছু করো না। কারণ তাতে কি হবে, অশান্তি বাড়বে, এক মানুষের সাথে মানুষের দূরত্ব বাড়বে। হাজব্যান্ড ওয়াইফ বসে আছে পাশাপাশি, কিন্তু কারুর সাথে কারুর কথা নেই, যে যার যে যার মতো করে মোবাইল দেখছে, মোবাইলে কাজ করছে। বাচ্চা বলছে মাকে, মা একটু খেলবে চলো, মায়ের সময় নেই, মা ফেসবুকে রিল আপলোড করতে ব্যস্ত বা কোনো <clears throat> comment করতে, রিপ্লাই কমেন্ট করতে ব্যস্ত, না হলে তার এনগেজমেন্ট লাল হয়ে যাবে। তো এই যে সমস্যাগুলো আমি নিজে ফিল করেছি এবং আমার মনে হয়েছে এই মেসেজটা সবাইকে দেওয়া দরকার। যদি তোমরা ভালো মনে করো এটা গ্রহণ করতে পারো, যদি কারুর ভালো না লাগে নাও করতে পারো, সেটা তোমাদের যে যার নিজের নিজের ব্যাপার। তো আমার যেটা মনে হয়েছে, এই যে ছোট বাচ্চাটি, এর শৈশব নষ্ট হচ্ছে, এই যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক, আমরা কতদিন বাঁচব কেউ জানি না। আমরা যতটুকু বাঁচবো, যতদিন বাঁচবো, জীবনটাকে উপভোগ করে বাঁচবো, এটা হচ্ছে আমার রুলস। এই হাজব্যান্ড ওয়াইফ এখন যে আধ ঘন্টা এক ঘন্টা বসে গল্প করতে পারতো, নিজেদের সুখ দুঃখের ভাগিদার হতে পারতো, কিন্তু ওরা না করে এমন একটা জগতে তারা নিজেদেরকে যুক্ত করে রেখেছে যে জগতে কেউ কারোর সাথে পরিচিত নয়, শুধুমাত্র একটা প্ল্যাটফর্মের মাধ্যমে, অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তারা একে অপরকে। এখানে অনেস্টলি বলছি, ফেসবুকে ধরুন কারুর আছে 4 লক্ষর পরিবার, কারুর আছে 4000-এরও পরিবার, কারুর আছে 10,000 পরিবার, বিভিন্ন ধরনের পরিবার আছে। কিন্তু আপনারা বলুন তো, ওই 10,000 পরিবারের মানুষকে আপনারা কি সবাইকে চিনেন? ওই মানুষগুলোর সবার মধ্যে যা <clears throat> কারুর কি কোনো প্রবলেম হচ্ছে না? কোনো কোনো মানুষের আজকে অমুক হচ্ছে, কাল তমুক হচ্ছে, কাল আপনারা সবাইকে আমরা ওটার কোন ভাগিদার হতে পারি? সুখ দুঃখের ভাগিদার হতে পারি না। কিন্তু আপনার পরিবার আপনার সঙ্গে থাকে, আপনার পরিবার আপনার সুখ দুঃখের সাথী। তাই সবার আগে পরিবারকে সময় দিতে হবে, এইটুকু আমি উপলব্ধি করেছি। তাতে যদি আপনার এনগেজমেন্ট লাল হয় লাল হোক, গ্রো যদি কম করে একটু কম করুক, লাল হলে আবার একটু যখন সময় পাবেন, যখন সবাইকে সময় দেওয়ার পরে আপনার হাতে বেশ খানিকটা সময় থাকবে, তখন আপনি কাজ করুন, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এছাড়া আরও একটা যেটা জিনিস, পরিবারকে সময় দেওয়ার পরেও একটা সময় থাকে যেটা আপনার নিজের সময়, সেটা আপনি কিভাবে ইউজ করবেন সেটা অবশ্যই আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার গান শুনতে ভালো লাগে গান শুনবেন, মোবাইলে গেম খেলতে ভালো লাগে গেম খেলবেন, আপনার টিভি সিরিয়াল দেখতে ভালো লাগে তাই দেখবেন, বিভিন্ন ফেসবুক বা বিভিন্ন এইসব প্ল্যাটফর্মে আপনার সময় কাটাতে ভালো লাগে তাই করবেন, রিলস দেখতে ভালো লাগে তাই, সেটা আপনার নিজস্ব চয়েস। তো যাই হোক, এইগুলো সব কিছু ব্যালেন্স করে যে মানে যারা আমরা বাড়ির মেয়েরা ফেসবুক করছি তাদেরকে এই জিনিসটা মানে সবার আগে মাথায় রাখতে হবে। আমি যেটা মেনটেন করছি বা আমি যেটা উপলব্ধি করেছি, যখন রোদ্দুরের স্কুল ছিল তখন আমি অনেকটা সময় পেতাম, অনেস্টলি স্পিকিং আমি অনেকটা সময় পেতাম। তার জন্য আমার চ্যানেলটা আমি গ্রো করতে পেরেছিলাম, আমি মনিটাইজেশানও পেয়ে গেছিলাম, প্রচুর খেটেছিলাম, প্রচুর সময় দিয়েছিলাম। কারণ আমার বাচ্চা স্কুলে চলে গেল, আমার ডিস্টারবেন্স করার কিছু থাকলো না, আমি আমার বাড়ির কাজটুকু করে নিয়ে আমি সেখানে সময় দিতে পারতাম। কিন্তু এখন ছুটি পড়ে যাওয়ার জন্য এবারে আমাদের কী হচ্ছে, নিউক্লিয়ার ফ্যামিলি প্রত্যেকের, আমার বলে নয় সবার nuclear family, nano family, husband wife বাচ্চা, শ্বশুর শাশুড়ি হয়তো কেউ আছেন কেউ নেই। ম্যাক্সিমাম মানুষের ঘরে শ্বশুর শাশুড়ি থাকেন না, ভাড়াতে থাকেন বা ফ্ল্যাটে থাকছেন, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা ম্যাক্সিমাম জায়গায়। তো সেখানে আবার হাজব্যান্ড চলে যাচ্ছেন চাকরিতে, ওয়াইফ চলে যাচ্ছেন চাকরিতে, বাচ্চা একা। এই যে একাকিত্ব বোধ না, এই যে ফেসবুকের প্রতি ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু খুব বাজেভাবে তৈরি হচ্ছে। যে জিনিসটা আপনি এখন ওদের সাথে করছেন, ওই জিনিসটা আপনি যখন বয়স হবে আপনার বাচ্চা আপনাকে ফিরিয়ে দেবে।
যখন আপনার অবলম্বনের প্রয়োজন হবে, তখন যখন আপনি আপনার বাচ্চাকে বলবেন, বাবুরে এটা একটু করে দে রে, আমি পারছি না, তখন বাচ্চা বলবে, তুমি তো আমাকে করে দাওনি, তুমি তো আমাকে সময় দাওনি। ওর মধ্যে সেই বোধটাই তৈরি হবে না, ওর মধ্যে ওই বোধটাই তৈরি হবে না, বুঝেছেন? তো আমার এইটুকুই বক্তব্য। যাদের বাড়িতে বিশেষ করে ছোট বাচ্চা আছে, তোমরা আগে ছোট বাচ্চাদের সময় দাও, আগে বাচ্চাদের সময় দাও। ফেসবুক বা ইউটিউব বা ইত্যাদি ইত্যাদি জিনিস, সেগুলো হচ্ছে তোমাদের সেকেন্ড চয়েস। আগে তোমার নিজের বাচ্চা, নিজের ফ্যামিলি, নিজের পরিবার। কারণ ওই যে বাচ্চাটা না, এটা অমূল্য, এটা অমূল্য, এটা টাকা পয়সা দিয়ে ক্যালকুলেশন করা যায় না। এটা তোমার ভবিষ্যৎ, এটা তোমার ভবিষ্যৎ প্রজন্ম। ওকে যেমন তৈরি করবে তুমি ইন ফিউচার ওর কাছ থেকে তেমনই ব্যবহার আশা করবে। আর এখন যদি ওকে তুমি ওর সামনে তুমি যদি মোবাইলে ব্যস্ত থাকো, ও তো বড় হলে ও তো আর কাউকে চিনবে না, ওর সেই অ্যাটাচমেন্টটাই তৈরি হবে না, ওর সেই অ্যাটাচমেন্টটাই তৈরি হবে না। তাই ওকে এখন সময় দাও, ওর সাথে খেলো, পর্যাপ্ত সময় কাটাও, তারপর যদি সময় থাকে অবশ্যই ফেসবুক করো। এইটুকুই আমার বলার ছিল। জানি না কার কেমন লেগেছে, অবশ্যই তোমরা আমার কথাটি শুনে পুরো ভিডিওটি দেখে কমেন্ট করো, তোমাদের মতামত জানাও। এইটুকু আমার মনে হয়েছে, ক্ষুদ্র মস্তিষ্কে এইটুকুই মনে হয়েছে। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? তোমাদের কি মতামত, নিজস্ব মতামত আমাকে একটু কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।